অ্যাকশন করবেন কটা ভাঙা ভাঙা
আপনাদের কান্ডারি হয়ে আসবে, আপনাদের দোয়া চেয়েছেন, দোয়া করবেন যাকে যে টেলিভিশন সবসময় দেখতে পান।
বিভিন্ন রাশেদ খানের দল গণঅধিকার পরিষদ এক মার্কা।
দোয়া করবেন
এ বাইক নিয়ে।
ঝিনাইদহ সদরেই।
যাকে তো সবসময় টেলিভিশন টক শো দেখেন, প্রতিদিনই তো মনে করেন যে টেলিভিশনে দেখছেন আর কি। দোয়া করবেন, ধন্যবাদ।
দোয়া সবার জন্যই করি ইনশাআল্লাহ।
জি জি জি, দোয়া করেন। হ্যাঁ কাকা, এই যে রাশেদ খানের পক্ষ থেকে আসলাম, গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক, যাকে সবসময় টেলিভিশন টক শো দেখেন সেই ব্যক্তি আমাদের ঝিনাইদহ জেলার সন্তান, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমরা আসলাম যে রাশেদ খানের পক্ষ থেকে আপনাদের সালাম জানাতে, গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। ধরেন এই যে যাকে সবসময় টেলিভিশন টক শো দেখেন, আমাদের ঝিনাইদহ জেলার সন্তান, দোয়া করবেন। সালাম জানাতে যাকে সবসময় টেলিভিশন টক শো দেখা যায় আর কি, আমাদের ঝিনাইদহ জেলার সন্তান রাশেদ খান, ইনশাল্লাহ আগামী কান্ডারি, দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গণঅধিকার পরিষদ গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, সেই কি ভুলে যান? হ্যাঁ হ্যাঁ, যাকে সবাই রাশেদ খানের পক্ষ থেকে আপনাদের সালাম ও শুভেচ্ছা জানাতে আসলাম। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক, যাকে সবসময় টেলিভিশন টক শো দেখেন, আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই আন্দোলনের অন্যতম ইয়ে ছিলেন।
বাংলাদেশ কাঁপানো লোকের আমি।
জি জি, দোয়া করেন ভাইয়ের জন্য।
কিটা পরিচিত কিটা ক্যান্ডিডেট কিটা?
আর উনি তো ঢাকাতে আছেন। আসসালামু আলাইকুম, আমরা আসলাম হচ্ছে রাশেদ খানের পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান রাশেদ খান আপনাদের দোয়া ও সালাম জানিয়েছেন আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমরা আসলাম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের পক্ষ থেকে আপনাদের সালাম শুভেচ্ছা জানিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, যাকে টেলিভিশন টকশো সবসময় দেখতে পান, রাশেদ খান, রাশেদ খান বিডি নিউজ। আপনাদের ঈদ পরবর্তী সালাম ও দোয়া চেয়েছে আর কি। দেখা হবে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের জেলার সন্তান যাকে সবসময় টেলিভিশন টকশো দেখতে পান, সেই রাশেদ খানের পক্ষ থেকে আসলে আপনাদের সালাম ও শুভেচ্ছা জানিয়েছে। এই বড় ভাইরা, এই যে রাশেদ খানের পক্ষ থেকে আসলাম, যাকে সবসময় টেলিভিশন এবং টক শো দেখেন আর কি, কন্টিনিউ যে দেখেন টেলিভিশনে যে বক্তব্যগুলো আসে আর কি, আমার সেই রাশেদ খান ভাই, হ্যাঁ, ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আপনাদের দোয়া এবং
বিবি নূর রাশেদ খান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।
যাকে সবসময় টেলিভিশন টকশো দেখেন সেই রাশেদ খান ভাই। হ্যাঁ,
তরুণদের পক্ষে থাকতে হবে। আমরা আমরা তরুণ, আমরা সবসময় তরুণদের পক্ষে থাকবো।
আপনাকে সালাম জানাইছে এবং দোয়া চেয়েছে।
যাকে সবসময় টেলিভিশন টকশো দেখা যায় আর কি। হ্যাঁ, প্রতিনিয়তই আপনারা টেলিভিশন টকশো দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আমাদের ঝিনাইদহ আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান। আপনাদের
আমরা রাশেদ খানের পক্ষ থেকে আসছি, সারা টেলিভিশনে তাকে দেখেন। আমি ইউনিয়নের সন্তান,
আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় রাশেদ খান ভাই।
সবাই দোয়া রাখেন।
দোয়া করবেন ভাইয়ের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গেলাম কাকা।
টকশো সবসময় দেখেন, আজকে অবশ্য টেলিভিশনে দেখা যাবে, টকশো দেখা যাবে তাকে। সেই রাশেদ খান ভাই আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। আপনাদের ঈদ পরবর্তী সালাম টকশো দেখতে পান এই সেই রাশেদ খান ভাই। ঈদ পরবর্তী আপনাদের সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য। আজকে হয়তো বা টেলিভিশনে দেখবেন সাড়ে নয়টায় টকশো আছে আর কি। আপনাদের ঈদ পরবর্তী সালাম ও শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে, ইনশাল্লাহ তরুণ তরুণের পক্ষে ভালো কিছু হবে আমাদের ঝিনাইদহের জন্য, হয়তো বা আগামীতে অনেক ভালো কিছু হবে।
এই জিতু ভাই,
রহমানের হাত ধরে এবং টকশো সবসময় দেখতে পান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আমাদের ঝিনাইদহ জেলার সন্তান। আপনাদের ঈদ পরবর্তী ঈদ পরবর্তী আপনাদের হচ্ছে সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন সেই রাশেদ খান ভাই। টকশো দেখেন আর কি, আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। আপনাদের ভাই আপনাদের ঈদ পরবর্তী শুভেচ্ছা সালাম জানিয়েছেন।
আপনারা সবাই
এই যে আমরা আসলাম গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাইয়ের পক্ষ থেকে, যাকে টেলিভিশন টকশো সবসময় দেখতে পান, আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।
আপনারা সবাই রাশেদ খান ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাই আপনাদের ঈদ পরবর্তী শুভেচ্ছা এবং সালাম জানিয়েছে আর কি। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। হ্যাঁ, সবসময় দেখতে পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই গণ অভ্যুত্থানে যার অগ্রণী ভূমিকা ছিল সেই রাশেদ খান ভাই আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, আরবপুরে বাসা।
সবাই দোয়া রাখেন ভাইয়ের জন্য। আমাদের ঝিনাইদহ বাসা আর কি, আরামপুরে বাসা।
ইনশাল্লাহ আগামী দিনের কান্ডারি হতে চলেছে, দোয়া করবেন ভাইয়ের জন্য। আপনাদের ঈদ পরবর্তী সালাম ও শুভেচ্ছা জানিয়েছে। আসসালামু আলাইকুম। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই অভ্যুত্থানে যার অগ্রগণী ভূমিকা ছিলেন সেই রাশেদ খান আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, আগামী নেতৃত্ব আসতে যাচ্ছে ইনশাল্লাহ।
রাশেদ খান ভাইয়ের সালাম জানানোর জন্য
আপনাদের ঈদ পরবর্তী শুভেচ্ছা এবং সালাম জানিয়েছেন।
ছেলেপেলে আছে, কিন্তু এই আন্দোলনের মানে অন্যতম সে এই যে বাংলাদেশের যে
ছেলেপেলেই আছে।
আর ছেলে পেলে নেই, তরুণ নেতৃত্ব, কঠিন রাজনীতিবিদ হয়ে গেছে।
মুভমেন্ট, হ্যাঁ, এখন আর তো
রাশেদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদের ঈদ পরবর্তী সালাম ও শুভেচ্ছা জানানো গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, তাকে সবসময় টেলিভিশন টকশো দেখে।
প্রিন্সিপালকে দেখে আন।
পক্ষ থেকে আপনার গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, যাকে টেলিভিশন টকশো প্রতিদিন দেখতে পান, সেই রাশেদ খান ভাই আপনাদের ঈদ পরবর্তী সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন। রাশেদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদের ঈদের সালাম ও শুভেচ্ছা জানাতে আসলাম। কাকি, এই সেই রাশেদ ভাই আসলে তরুণ নেতৃত্ব, ইনশাল্লাহ।
সভাপতির বাড়িতে আমাকে বাড়িতে।
জি জি জি। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই, যাকে টেলিভিশন টকশো প্রতিনিয়ত দেখতে পান আর কি, সেই রাশেদ খান ভাই আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, ঝিনাইদহের সন্তান।
সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই। আমরা আসলাম গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ। দাদা ভালো আছেন? দল গণ অধিকার পরিষদ।
রাশেদ খান ভাই এর পক্ষ থেকে আমরা এসেছি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। ভাই আপনাদের কাছে।
এলাকায় তো আমার,
সবসময় দেখা যায় তার টেলিভিশনে, যাকে সবসময় টেলিভিশন টকশো দেখেন সেই রাশেদ খান ভাই।
তোর এলাকায় তো ভালো, তুই তো আমাকে সাথে আসিস।
হ্যাঁ, দোয়া করবেন ভাইয়ের জন্য। টেলিভিশন টকশো প্রতিদিন দেখতে পান সেই রাশেদ খান ভাই আমাদের ঝিনাইদহ জেলার সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই আন্দোলনের অগ্রতম ভূমিকা। আপনাদের ঈদ পরবর্তী সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন আর কি। আপনারা সবাই দোয়া করবেন আর কি। হ্যাঁ ভাই আপনাদের সালাম জানিয়েছেন।